আপনার মেয়ে গ্রামীণ ব্যাংকের অফিসার, আপনি গার্মেন্টসে ভালো একটা প্রতিষ্ঠানে ছিলেন, একসময় আপনাকে ম্যাডাম বলতো, আজকে কিনা আপনি প্রাইভেট কারের এখানে ভিক্ষা করছেন।
আমি ছিলাম নায়িকা মতো সুন্দর। My name is Safia, my father name is Gulam Mustafa, is Hafiza Khatun, my village name is Nazirpur, my post post office name is Kalatia, my police station name is Keraniganj, my district name is Dhaka, my first daughter name is Shahzadi Asma Rahman Lucky, masters pass, Grameen ব্যাংকের officer. My second daughter name is Shahzadi Shahida Rahman Happy, B honours, গৃহিণী। My third daughter name is Shahzadi Tahmina Rahman Jui, B S C engineer.
এই যে দেখতে পাচ্ছেন, দেখে কি আপনারা চিনতে পেরেছেন? ওনার কিন্তু বিশাল বড় একটি পরিচয় আছে। ওনাকে বিজয় সরণি সিগন্যালে বেশ কয়েক বছর আমরা দেখি, যারা এই সিগন্যাল ক্রস করেছেন নিশ্চয়ই দেখেছেন। ওনার এমন একটা পরিচয় আছে, যে পরিচয়টা হচ্ছে ওনার গ্রামীণ, ওনার মেয়ে, ওনার মেয়ে গ্রামীণ ব্যাংকের অফিসার, কিন্তু সেই অফিসারের মায়ের আজকে পরিস্থিতি দেখুন, অফিসারের মায়ের আজকে পরিস্থিতি দেখুন। তবে ওনার আরেকটি পরিচয় আছে, উনি গার্মেন্টসে, ওনার গার্মেন্টসে ভালো একটা পরিচয় ছিল, ভালো একটি বেতনের চাকরি করত, একজন অফিসার ছিল তিনি, বুঝতে পারছেন? এক সময় গার্মেন্টসের শ্রমিকরা তাকে ম্যাডাম বলতো, গার্মেন্টসের শ্রমিকরা তাকে ম্যাডাম বলতো। আজ তিনি ভিখারি, নিজে হাঁটতে দিন যায়, তবে একাধিকটা ব্যাগ নিয়ে হাঁটাচলা করে এই সাপিকালা। তবে তার কিন্তু
Chairman বলতো, চেয়ারম্যান।
আপনার এই যে সাপিকালা, এই যে আপনার সিগনালে আপনার মেয়ে গ্রামীণ ব্যাংকের অফিসার, আপনি গার্মেন্টসে ভালো একটা প্রতিষ্ঠানে ছিলেন, একসময় আপনাকে ম্যাডাম বলতো, আজকে কিনা আপনি প্রাইভেট কারের এখানে ভিক্ষা করছেন, মানে কেন?
আমার পুরা ফ্যামিলি আমার ধ্বংস করে দিছে। আমার ভাই বোন, বোনের বড় বোনের পোলা পান, বড় বোনের বড় মেয়ে, বড় বড় বোনের ছোট ছেলে পাঞ্জু বড়
আপনার পুরো ফ্যামিলি আপনাকে ধ্বংস করে দিয়েছে।
ধ্বংস করে দিছে।
আচ্ছা, আপনার হাজবেন্ড তো মনে নাই।
আমার সংসারটাও নষ্ট করে দিছে আমার ভাই বোন।
আচ্ছা, তাহলে আপনার শোনেন, আপনার মেয়ে, এই যে আপনার মেয়েকে মানুষের মতো মানুষ করেছেন, আপনার মেয়ে গ্রামীণ ব্যাংকের অফিসার।
আমি বহুত কষ্ট কইরা আমি বহুত কষ্ট কইরা আমার স্বামী বেকার অবস্থায় আমাকে বিয়া করছে।
আচ্ছা,
সারা জীবন আমার স্বামী আমারটা খাইছে, করছে এবং আমার কোটি কোটি টাকা ক্যাশ ক্যাপিটাল নষ্ট করছে এবং আমার টাকা দিয়ে আমি আমার তিনটা সন্তানকে মানুষের মতো মানুষ করছি। আমার আড্ডি তুলো হয়ে গেছে, আমার আড্ডি নাই শৈলের মধ্যে। তারপর আমার তিনটা বাচ্চা যখন মানুষের মতো মানুষ করে ফেলাইলাম, তখন আমার ভাই বোন আমার পিছে লাগলো। আমার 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 সংসার
দেখুন এক মিনিট খালা, সিগন্যাল দিয়ে ছেড়ে দিব। আমরা এমন এক জায়গায় ধরেছি, ওনাকে দেখলাম, মানে এই যে দামি দামি যে প্রাইভেট গুলা দেখতে পাচ্ছেন, এখানে তিনি ভিক্ষা চাচ্ছে।
ওনার কি টাকা পয়সার অভাব? টাকা পয়সার অভাব নাই, ওনার অনেক টাকা পয়সা আছে, ঢাকা শহরে বাড়ি আছে, জায়গা জমিন আছে, মেয়ে গ্রামীণ ব্যাংকের অফিসার, তারপরে ভিক্ষা করছে। উনি নিজে হাঁটতে দিন যায়, দেখুন একাধিকটা ব্যাগ নিয়ে হাঁটতেছে।
ঢাকা শহরে বাড়ি নাই, কোনো বাড়ি গাড়ি নাই, কিছুই নাই আমার।
আর কেরানীগঞ্জে, কেরানীগঞ্জে কি আছে ওগুলা?
ওগুলা আমার কেউ না, আমার কিছুই নাই।
ওগুলা আপনার কেউ না? তাহলে আমি এই তথ্য পাইলাম কিভাবে?
আমার বাপের আমার বাপের বাড়ি
সিগন্যালটা ছেড়ে দিছে। দেখো দেখো পিছনে দেখো, পিছনে দেখো, পিছনে দেখো, সিগন্যাল ছেড়ে দিয়েছে। আসেন একটু সাইডে আসেন। আচ্ছা, আপনার এই যে সাইডে চাইবে না, সাইডে চাইবে না, মানুষজন যায়
যদি আমার বাড়ি কোনটা এটা আপনি না দেখাইতে পারেন তাহলে আপনার কি হবে?
না। আপনার আপনার যে কেরানীগঞ্জে যেটা আছে সেই বাড়ি কার?
সেটা আমার ভাইয়ের, আমার ভাই আমার বাপ থাকতে লেখে লয়ে গেছে, ছয়জন ছয় জনের হক একলা লেখে লয়ে গেছে।
তাহলে আমি তো মিথ্যা কিছু বলছি। এখন আপনার ভাইয়ের বাড়ি, আপনার ভাইয়ের বাড়ি না আপনার বাপের বাড়ি না আপনার কার বাড়ি সেটা তো আমি জানি না, কিন্তু আমি তো জানি আমি তো জানি বাড়ি আছে আপনার।
ওরে আমার বাপ থাকতে ছয় জনের হক একলা লেখে লয়ে গেছে। এটা নিয়ে তো বহুত ঝামেলা গেছে। আমার অংশ আমার অংশ আমাকে তো দেয়নি এখনো।
আপনি আপনি শোনেন, আপনি আমাকে আপনার অংশ আপনাকে দেয় নাই, আপনি কেন এতটাই এই যে মানবেতর জীবনযাপন করছেন আপনি বলেন আমাকে, কেন করছেন? মানে কি কারণ, কি স্বাদ আছে?
আরে আমার কি আছে, আমি এইভাবে চলবো না, আমার কি আছে?
তাহলে আপনি ভিক্ষা করেন, বেশ ভালো কথা, এই টাকা পয়সা কি করেন?
ওই টাকা পয়সা দেয় কেডা?
তাহলে আপনি এই যে আমরা তো একটু আগে সিগন্যালের এখানে দেখলাম, হ্যাঁ, তো সেই
হ্যাঁ দেখলেন, আমি তো সারাদিন থাকি ঘুমাইয়া, আমি অসুস্থ, আমার পাও অসুস্থ, আমি সারাদিন থাকি ঘুমাইয়া।
হ্যাঁ অসুস্থ। আচ্ছা,
ঘুমের থেকে এই মাত্র উঠা, ঘুমের থেকে উঠা একটু একটু হাঁটাহুটা করি, আবার ঘুমায় যাই। আমি এখন আবার হাঁটতে হাঁটতে আবার ঘুমাইতে যাইতেছি।
আপনার এই এখন পর্যন্ত কত টাকা সয় সম্পত্তি আছে আপনার?
আমার কোনো সহায় সম্পত্তি নাই।
আচ্ছা, আপনার মেয়ে যিনি গ্রামীণ ব্যাংকে চাকরি করে তার নামটা কি?
লাকি শাহজাদি আসমা রহমান লাকি,
আপনার মেয়ে কয়টা যেন সাপি খালা? আপনার নাম তো সাপি, সাপি খালা তো?
তিনটা,
আমি তো মিথ্যা বলি না, আমি তো জানি। সাপি খালা, আপনার মেয়ে তিনটা, ছেলে তো নাই। আচ্ছা, এখন আপনি এই যে কত বছর যাবত এভাবে আপনি এই বিশ বছর এই বিজয় সরণির সিগনালে আপনি কি বাড়ি ফিরবেন না আর কখনো?
বিশ বছর। আল্লাহ যদি ফিরাইতে ফিরুম।
আচ্ছা, আপনি গার্মেন্টসের একজন ম্যাডাম ছিলেন, অনেক শ্রমিক আপনাকে ম্যাডাম বলতো, সে সেই হিস্টোরিটা একটু বলেন ছোট করে।
আমি ছিলাম নায়িকা মতো সুন্দর। স্যারের বড় বড় স্যাররা আমাকে চেয়ারম্যান বলে ডাক দিতেন, সবাই চেয়ারম্যান বলে ডাক দিতেন।
আচ্ছা
আমার মতন কাজ ওকে করতে পারে নাই, তিন লাইনের কাজ একা করছি, তারপরও আমি হাঁপাইনি।
আচ্ছা,
এবং আমার মতো পোশাক নাকি সারা বিশ্বে কেউ পরতে পারবো না।
তাই মানে আপনাকে
এত সুন্দর, এত সুন্দর সিস্টেমে এক এক দিন এক এক শাড়ি পইরা এত সুন্দর সিস্টেমে মাথা আঁচড়াইতাম এবং এত সুন্দর সিস্টেমে শাড়ি পরে যাইতাম যে আমার বড় বড় স্যাররা এবং সমস্ত গার্মেন্টসের সবাই বলতো যে সারা বিশ্বের কেউ পারবে না তার মতো পোশাক পরতে, এবং নায়িকারা তো ফেল।
তাই না?
হ্যাঁ, বল এমনি বলতো যে নায়িকারাও পার, এত নায়িকারা যে মানুষকে পাগল বানানোর জন্য এত সুন্দর সাজতে চায়, কিন্তু তারাও পারে না ওর মতো। বড় বড় স্যাররা বলতো।
মানে প্রিয় দর্শক, একটি বিষয়ে বলছেন খালা, এদিক দিয়ে একটু আমরা সাইডে যাই, এদিক দিয়ে মানুষ যাতায়াত করে, তো একটু এদিকে আসেন।
তাহলে আমি আমি এত।
আমরা শেষ করে দিচ্ছি, পর্ব পরবর্তী পর্ব পাবেন আপনারা। তো আপনারা তো নিশ্চয়ই শুনেছেন যে যখন চেয়ারম্যান সাহেব নিজেই কিন্তু তাকে ম্যাডাম বলতো, তার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভালো লাগতো। তো দর্শক, আমরা এমন একটি জায়গায় রয়েছি যে আসলে এখানে মানুষজন যাতায়াত করে। আমরা ওনার হিস্টোরিটা ওই সাইডে যেয়ে ভালো করে শুনবো, আপনারা পরবর্তী আপডেট পেয়ে যাবেন।